বনি ইসরায়েলের এক ব্যক্তি সমুদ্র তীরে তার বসবাস একদিন সে কি এক প্রযোজনে ঘর থেকে বের হল সমুদ্রের বিশাল জলরাশির পাশ দিয়ে একটু দ্রুত পদেই হাঁটছিল সে কোন দিকে ভ্রুক্ষেপ নেই তার কিন্তু হঠাৎ এক ব্যক্তির চিৎকার শুনে সে থানকে দাঁড়াতে বাধ্য হল লোকটি উচ্চ আওয়াজে বলছিল হে লোক সকল খবরদার মানুষের উপর জুলুম করো না আমাকে দেখে শিক্ষা গ্রহণ করো জুলুমের শাস্তি কত নির্মম কত নিষ্ঠুর আমার প্রতি লক্ষ্য করে তোমরা তা বুঝতে চেষ্টা করো কথাগুলো শুনে লোকটির মনে কৌতূহল যাগুলো সে তার নিকট এগিয়ে গিয়ে বলল ভাই কি হয়েছে আপনার এমন করছেন কেন জবাবে সে একটি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে একটু জোট গলায় বলল কিছুই হয়নি আমার এটা আমার প্রাপ্য পাপের ফসল জুলুমের নির্মম পরিণতি ভাই আমি তো কিছুই বুঝতে পারছি না অনুগ্রহ করে বিষয়টা একটু খুলে বলুন তুমি শুনবে শুনতে চাও আমার অতীত জীবনের মর্মান্তিক কাহিনী হ্যাঁ আপনি বললে অবশ্যই শুনব এবার লোকটার হৃদয় থেকে বেরিয়ে এল আরেকটি দীর্ঘ নিঃশ্বাস গণ্যদের সিক্ত করে প্রবাহিত হল উপচানো অস্ত্রধারা বাকরুদ্ধ দৃষ্টিতে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল কিছুক্ষণ তারপর আচলে চোখ মুছে কান্না বিজ কণ্ঠে বলল তাহলে বসো আমি এক্ষুনি আমার বিবত জীবনের করুণ কাহিনী তোমাকে শুনাম একথা বলে সে শুরু করল আমি ছিলাম একজন সিপাহী সমুদ্রের তীরে হেঁটে হেঁটে প্রাকৃতিক সৌন্দর্য ভোগ করা ছিল আমার প্রিয় সবগুলোর একটি কঠিন ব্যস্ততাও আমাকে এ থেকে বিরত রাখতে পারত না কোনোদিন সকাল বিকাল দুবার সম্ভব না হলেও একবার তো অবশ্যই যেতাম বিশাল জলরাশির পর্বোতম উর্ণিমালা দেখে দারুণ পুলকিত হতাম একদিনের ঘটনা তখন ছিল সূর্যাস্তের সময় বরাবরের মতো সেদিনও আমি সমুদ্রের তীরে সূর্যাস্তের অলৌকিক শোভা দর্শন করছিলাম সূর্য যখন একটা বড় থালার মতো তপকে লাল হয়ে ডুবতে শুরু করলো তখন আমার মনে হলো একটা রক্ত গোলাপ যেন ধীরে ধীরে সমুদ্রের মাঝখানে ডুবে যাচ্ছে তার লাল কিরঞ্চটাতে সমুদ্রের পানিও রক্তের মতো লাল হয়ে গেছে সে যে কি এক অপূর্ব দৃশ্য তা যে দেখেছে সে ছাড়া আর কেউ অনুভব করতে পারবে না আমি সাগরের মাঝে সূর্যাস্তের মনমুগ্ধকর দৃশ্য অবলোকন করে বাড়ি ফিরছিলাম হঠাৎ দেখি একজন জেলে একটি বিশাল মাছ শিকার করেছে তার চেহারা খুশিতে ঝলকিত হৃদয় রাজ্যে প্রবাহিত হচ্ছে আনন্দের স্নিগ্ধ সমীর আনন্দের হেল্লোল বলে চলছে কোটা দেহ জুড়ে আমি ধীরে ধীরে তার নিত্যে গেলাম সোনালি রঙের বিশাল আকৃতির মাছটি প্রাণ ভরে দেখলাম সত্যি কথা বলতে কি এত সুন্দর বিরাট আকৃতির মাছ জীবনে কোনো দিন দেখিনি এক পর্যায়ে মাছটির প্রতি আমার লোভ এসে গেল যে কোনো উপায়ে উহাকে পাওয়ার জন্য হৃদয়মন ব্যাকুল হয়ে উঠল সিদ্ধান্ত নিলাম যেভাবেই হোক এ মাছটি আমাকে পেতেই হবে এ মাছ আমি চাই মাছটি যতই দেখছিলাম ততই আমার মনের মধ্যে উহাকে হস্তগত করার বাসনা তীব্রতর হচ্ছিল কিছুতেই উহা থেকে দৃষ্টি ফেরাতে পারছিলাম না তাই একসময় লোকটির নিকট মনের কথাটি প্রকাশ করে বললাম ভাই তোমার এ মাছটি খুব পছন্দ হয়েছে আমার তুমি উহা আমাকে দিয়ে দাও জবাবে সে বলল না এ মাছ আমি কোনো অবস্থাতেই দিব না আমি বললাম কেন দিবে না মাছটি যে আমার খুব পছন্দ হয়েছে যদি এমনিতে দিতে না চাও তবে উপযুক্ত মূল্য দিয়ে আমি প্রয়োগ করতে চাই উপযুক্ত মূল্য কেন হাজার বিহান দিলেও আমি তাহাত ছাড়া করব না কেন মাছটির প্রতি তোমার এত আগ্রহ কেন আমি সারা দিন অনেক কষ্ট করে এই মাছটি শিকার করেছি উপরন্ত আপনার নিকট উহা যেমন পছন্দের তেমনি আমার নিকট উহা বহুগুণে বেশি পছন্দের আর কষ্ট করে অর্জিত পছন্দের জিনিস কেউ হাত ছাড়া করে কি এসব আমি জানি না আমার পরিষ্কার কথা হলো মাছটি আমার ভালো লেগেছে সুতরাং যে কোনো মূল্যে উহা আমি হস্তগত করবই জনাব এ মাছের মালিক আমি আমি না দিলে আপনি উহা কীভাবে নিবেন আমি সিপাহী মানুষ কীভাবে নিতে হবে তা আমার ভালো করেই জানা আছে সুতরাং নিজের মঙ্গল চাইলে এখনই মনের খাহেশ ত্যাগ করে মাছটি আমার নিকট বিক্রি করো আপনি সিপাহী মানুষ তাই বলে দুর্বলের উপর অত্যাচার করা তো আপনার জন্য শোভা পায় না এত কথার প্রয়োজন নেই যা বলেছি মানতে চেষ্টা করো অন্যথায় মাছ তো হারাবেই পয়সাও পাবে না এটা কেমন কথা যে আমার প্রিয় জিনিসটি আপনি জুলুম করে অন্যায়ভাবে নিয়ে যাবেন আমি জুলুম অত্যাচার বুঝি না আমার অভিধানে অন্যায় বলতে কিছু নেই আমি যা চাই যা পছন্দ করি তা আমাকে পেতেই হবে এটাই আমার ধর্ম জনাব জুলুন করা ভালো নয় এর পরিণতিও ভালো নয় তা একটু ভেবে দেখেছেন কি এত কিছু ভেবে দেখার সময় আমার নেই আর মন্দ পরিণতির কথা বলছ এসবকে কখনই আমি পরোয়া করি না জনাব একই বলছেন আপনি একজন বুদ্ধিমান মানুষের পক্ষে এমন কথা কি সাজে দেখো আমার ধৈর্যের বাদ কিন্তু ভেঙে যাচ্ছে তোমার মতো একজন সাধারণ ব্যক্তির সাথে এত কথা বলার কোনো প্রয়োজন নেই তাহলে আপনি কী করতে চান এই দেখো কি করতে চাই এ কথা বলে তার নিকট থেকে আমি জোরপূর্বক মাছটি চিনিয়ে নিয়ে বাড়ির পথে রওনা দেই জেলেটি অনেক অনুনয় বিনয় করে কেঁদে কেঁদে মাছটি ফিরিয়ে দেওয়ার জন্য আবেদন করছিল কিন্তু তার কোনো কথাই আমার মনে ভাবান্তর সৃষ্টি করেনি শত অনুরোধের পরেও মাছটি ফিরিয়ে দেয়নি অবশেষে সে একটি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে শুধু এতটুকু বলে চলে গেল যে হে রাহমানুর রাহীন আমি দুবল অসহায় তোমার এক সবল বান্দা আমার উপর কত বড় জুলুম করেছে তা তুমি ভালো করেই দেখেছ হে খোদা তুমি আমাকে এবং এ সিপাহীকে বানিয়েছ আমার তুলনায় তাকে শক্তিশালী করেছ কিন্তু সে ওই শক্তির সদ্ব্যবহার করেনি হে পরোয়ার দিগার সে আমার উপর নির্মম অত্যাচার করেছে তুমি এ জুলুমের এমন বিচার করো যেন উহা থেকে সকলে শিক্ষা গ্রহণ করতে পারে তার প্রার্থনায় আমি মোটেও ভীত হইনি জুলুমের পরিণতির কথা একবারও চিন্তা করিনি বরং উল্টো রাগে আগুন হয়ে আমার চক্ষুদ্রে তটকে লাল হয়ে গেল একজন সাধারণ জেলে আমার কথা কেন মানল না এজন্য দুঃখে প্রমাণে আমার সমস্ত শরীর কাঁপতে লাগল তাই হঠাৎ আঘাত খাওয়া বাঘের ন্যায় গর্জন করে বললাম এই খবিস ভাগ এখান থেকে এসে বলল না আমার মাছ না নিয়ে যাব না যাবি না এতটুকু বলেই তার মাথায় প্রচন্ড জোরে আঘাত করলাম আমার আঘাতের প্রচণ্ডতায় সে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ল অতপর একটি বিকট চিৎকার করে জ্ঞান হারাল লোকটি জমিনে পড়ে আছে আশেপাশে কোনো লোকজনও নেই এ মুহূর্তে লোকটির জ্ঞান ফেরানোর চেষ্টা করা আমার প্রয়োজন ছিল কিন্তু সেদিন আমি এতই নিষ্ঠুর হয়ে গিয়েছিলাম যে তার প্রতি আমার সামান্যতম সহানুভূতিও সৃষ্টি হলো না বিন্দুমাত্র মানবতা মানবতাবোধও জাগ্রত হল না তাই আমি সেখানে এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে তাকে একাকি ফেলে রেখে আবার বাড়ির দিকে রওনা দিলাম বেশি দূর যাওয়া হল না আমার শুরু হল জুলুম অত্যাচারের ভয়ঙ্কর শাস্তি অন্যায় অবিচারের নির্মম পরিণতি আমি মাছটি হাতে নিয়ে দ্রুত বেগে হাঁটছি কিন্তু খোদার কি কুদূরত কিছুদূর অগ্রসর হওয়ার পর মাছটি আমার আঙ্গুল কামড়ে ধরল ঘটনার আকস্মিকতায় ভয় পেয়ে গেলাম হাত ছাড়ানোর জন্য বারবার চেষ্টা করলাম কিন্তু কিছুতেই তা সম্ভব হল না পরে ওই অবস্থাতেই বাড়িতে এলাম ঘটনা শুনে আসে পাশের অসংখ্য লোক সমবেত হলো অবশেষে বহু চেষ্টা তদবিরের পর বাড়ির সকলে মিলে সেই মাছের কবল থেকে আমাকে উদ্ধার করতে সমর্থ হল আঙ্গুল কামড়ে ধরার কারণে শুরু থেকে আমি প্রচণ্ড ব্যথায় অস্থির ছিলাম আঙ্গুল ছাড়ানোর পর ব্যথার মাত্রা আরও বৃদ্ধি পেল অসহ্য যন্ত্রণায় আমি ছটফট করতে লাগলাম অবশেষে একজন অভিজ্ঞ ডাক্তার আঙ্গুল পরীক্ষা করে বললেন এই আঙ্গুল কেটে ফেলতে হবে অন্যথায় উহার পচন দেহে সর্বত্র সংক্রমিত হয়ে ভয়াবহ অবস্থার সৃষ্টি করতে পারে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আঙ্গুল কাটা হল কিন্তু সঙ্গে সঙ্গে সেই ব্যাধি হাতের তালুতে চলে এলো এবারও ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে তালু পর্যন্ত হাত কেটে ফেলার নির্দেশ দিল ডাক্তারের নির্দেশ সঙ্গে সঙ্গে পালন করা হলো। কিন্তু হাতের তালু কেটে ফেলার পর সেই ব্যাধি হাতের কবজিতে দেখা দিল বর্ণনাকারী বলেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী এভাবে আমি আমার হাত বারবার কাটাতে থাকলাম আর ওই মারাত্মক ব্যাধিটি আমার দেহের অভ্যন্তরের দিকে অগ্রসর হতে থাকল এক পর্যায়ে আমার মনে ভয় ঢুকে গেল আমি বাড়ি ঘর লোকালয় ত্যাগ করে জঙ্গলে পালিয়ে গেলাম একদিন আমি জঙ্গল থেকে বের হয়ে মরুভূমিতে এলাম প্রচন্ড ব্যথায় তখন আমি চিৎকার করে কাঁদছিলাম কিন্তু আমার চিৎকার শোনার মতো কোনো লোক সেখানে ছিল না একসময় একটি গাছের ছায়ায় বসে পড়লাম কিছুক্ষণ পর একটু আরাম অনুভূত হলে আমি সেখানেই ঘুমিয়ে গেলাম সেই ঘুমে আমি স্বপ্নে দেখলাম এক ব্যক্তি আমাকে বলছে হে অমুক এভাবে একের পর এক তোমার দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেললেও এই কঠিন মুসিবত থেকে তুমি উদ্ধার পাবে না স্মরণ করো তুমি একদিন এক দুর্বল অসহায় জেলের মাছ জোরপূর্বক ছিনিয়ে নিয়েছিলে এটা হল তোমার সেই জুলুমের শাস্তি মনে রেখ যতদিন পর্যন্ত তুমি তার হক ফিরিয়ে না দিবে ততদিন তুমি এ আঘাত থেকে কিছুতেই মুক্তি পাবে না উপরোক্ত স্বপ্ন দেখার পর আমি আর বিলম্ব করলাম না সাথে সাথে ওই জেলের খোঁজে সমুদ্রের তীরে চলে গেলাম সেখানে গিয়ে দেখলাম সেই শিকারী সমুদ্রে জাল ফেলে বসে আছে আমি অদূরে দাঁড়িয়ে তার জাল টানার অপেক্ষা করতে লাগলাম কিছুক্ষণ পর সে জাল টানু দেখা গেল জালে প্রচুর মাছ আটকা পড়েছে সে মাছগুলো খাঁচায় পুরে অবসর হওয়ার পর আমি নিত্যে গিয়ে বললাম হে আল্লাহর বান্দা তুমি আমাকে ক্ষমা করে দাও সে জিজ্ঞেস করল কে আমি বললাম আমি সেই হতভাগাসি সিপাহী যে একদিন তোমার মাথায় আঘাত করে তোমার প্রিয় ও পছন্দের মাছটি চিনিয়ে নিয়েছিল অতপর আমার হাতটি কাপড়ে নিচ থেকে বের করে বললাম তোমার ওপর জুলুম করার কারণে আল্লাহ আমাকে এ শাস্তি দিয়েছেন হাতের বিভৎস দৃশ্য দেখা মাত্রই বিজলি আহতের ন্যায় লোকটি চমকে উঠল অতপর থাকার পর উচ্চস্বরে বলল এমন অবস্থা থেকে আল্লাহ পাক সকলকে হেফায়ত করুন আমি তোমাকে ক্ষমা করে দিলাম তার কথা শেষ হওয়ার সাথে সাথে হাতের ক্ষতস্থান থেকে একটি পোকা বের হয়ে মাটিতে পড়ে গেল সেই সঙ্গে যাবতীয় ব্যথা বেদনা ও দূরীভূত হল আমি সুস্থ হয়ে বাড়ি